দুপুর ১২টায় আল্লাহ তাআলারই একটি খাস নাম সাতবার আপনি পড়বেন।
১২টা আল্লাহ তাআলার একটি খাস নাম সাতবার আপনি পড়বেন, পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার যত প্রয়োজন আছে, যত মনের আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সকল কিছু কবুল করে নেবেন।
আপনার যত প্রয়োজন আছে, যত মনের আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সকল কিছু কবুল।
যখন দুপুর ১২টা বেজে যায় দোয়া কবুলের সময়, তখন আপনি সকল কাজগুলো তখন বন্ধ করে একটু যায় নামাজ বিছিয়ে পবিত্র হয়ে ঘরের একটা কোনায় কিংবা আশপাশে যদি মসজিদ থাকে মসজিদে চলে যান, কেবলামুখী হয়ে বসে পড়েন।
১২টা বেজে যায় দোয়া কবুলের সময়, তখন আপনি সকল কাজগুলো তখন বন্ধ করে একটু যায় নামাজ বিছিয়ে পবিত্র হয়ে ঘরের একটা কোনায় কিংবা আশপাশে যদি মসজিদ থাকে মসজিদে চলে যান, কেবলামুখী হয়ে বসে পড়েন।
কেবলামুখী হয়ে বসে সুন্দরভাবে প্রথমে ১০ বার দুরূদ শরীফ পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, দুইবার সূরাতুল ফালাক, একবার সূরা নাস পড়েন।
কেবলামুখী হয়ে বসে সুন্দরভাবে প্রথমে 10 বার দুরূদ শরীফ পড়েন, ইখলাস পড়েন, দুইবার সূরাতুল ফালাক, একবার সূরা নাস পড়েন।
এরপরে আপনি আল্লাহ তাআলার এই খাস নামটা ধরে পড়েন, আর রহমান, আর রহমান, আর রহমান।
এরপরে আপনি আল্লাহ তাআলার খাস নামটা ধরে পড়েন, আর রহমান, আর রহমান, আর রহমান।
সাতবার পরে এরপরে আবার দুরূদ পড়ে দোয়া করেন।
সাতবার পরে এরপরে আবার দুরূদ পড়ে দোয়া করেন।
আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, কিন্তু আমার রব আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি করবেন না।
আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, কিন্তু আমার রব আল্লাহ আপনার দোয়া কবুল করতে